ডাউন। আজকের দিনটি আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি।
আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবসের, অর্থাৎ যেদিন থেকে সংবিধান অনুযায়ী আমরা শাসন ব্যবস্থা নিয়েছি, তার আজকে ছিয়াত্তরতম জন্ম মানে ছিয়াত্তরতম দিবস। আজকে সবাইকে রামকৃষ্ণপুর ব্যায়াম সমিতির সমস্ত অধিকারী এবং কার্যকর্তা সদস্য, আমাদের শিশু মন্দিরের আচার্য, আমাদের অভিভাবক অভিভাবিকা যারা উপস্থিত আছেন এবং ছোট ছোট আমার ছাত্ররা, সবাইকে আজকে এই স্বাধীনতা সাধারণতন্ত্র দিবসে সবাইকে উপস্থিত থাকার জন্যে, যদিও আমরা নিজেরাই গর্বিত, এতটুকু আমাদের নিজেদের পথ থেকে সরে যায়নি এবং ধীরে ধীরে আমরা এগিয়েই চলেছি। এর জন্যে যাদের সবচেয়ে বড় দায়িত্ব তারা হচ্ছে ভারতবর্ষের সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষ, যারা পরোক্ষভাবে এই দেশের শাসন ব্যবস্থা চালাচ্ছেন, পরোক্ষভাবে, অর্থাৎ তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরাই আজকে আমাদের দেশ শাসন করছে। সেই সংবিধানের যে সমস্ত মুখবন্ধে আমাদের যে যে গুণটা না থাকলে, যে বৈশিষ্ট্য না থাকলে মানুষ মানুষ থাকে না, সেটা হচ্ছে মানবিকতা, মনুষ্যত্ব। জলের তরলতা না থাকলে জল জল থাকে না, হয় বরফ হয় না গ্যাস হয়।
প্রত্যেকটা বস্তুর একটা করে বৈশিষ্ট্য আছে, যেটার জন্য সেই বস্তুটা সেই বস্তু। সেই রকম মানুষের মধ্যে মনুষ্যত্ব, এই মনুষ্যত্বকে জাগত জাগরিত করতে না পারলে মানুষ মানুষ থাকে না। ব্যাখ্যায় যাচ্ছি না। দম মানে দমন করা, নিজের রাগ, ক্রোধ, ভয়, এগুলোকে আমি পাশ দিতে পারবো না, আমার ভেতর থেকে আসবে, কিন্তু দমন করতে হবে। অস্তেয় মানে অন্যকে হিংসে করবো না, অন্যের জিনিস দেখে লোভ করবো না। ধৈর্য, ইন্দ্রিয় নিগ্রহ। ইন্দ্রিয় নিগ্রহ মানে আমাদের চোখ, কান, নাক, যেগুলো দিয়ে আমরা জ্ঞান অর্জন করি, এই পঞ্চ ইন্দ্রিয়কে নিগ্রহ করা মানে নিজের বশে রাখা, আমাদের বশে রাখতে হবে। তবেই আমরা মানুষ হয়ে তৈরি হতে পারব। ইন্দ্রিয়কে একদম ইন্দ্রিয়ের মধ্যে বশত্ব হওয়া, তার বিচার বিচার বুদ্ধি
আজকে যে ছোট্ট শিশুরা এই পতাকার তলায় এসে দাঁড়িয়েছে, তাদের জন্যেই আমি বলবো, আমাদের জন্যে যেটা বলবার সেটা রীতাদি বলে গেল, আমি কিন্তু বলবো তোমাদের জন্য। আমরা জানি বছরের দুটো দিন আমরা এই পতাকার তলায় এসে দাঁড়াই। কবে কবে বলতে পারো? বলো, কবে কবে আমরা আসি এই পতাকার তলায়? পনেরোই আগস্ট আর ছাব্বিশে জানুয়ারি। পনেরোই আগস্ট কি? সেদিন হচ্ছে স্বাধীনতা দিবস। সেদিন আমরা স্বাধীনতা পেয়েছিলাম। কাদের কাছ থেকে? ইংরেজদের কাছ থেকে। স্বাধীনতা মানেটা কি? ইংরেজরা আমাদের এই ক্ষমতা দিয়ে গেল যে আমরা কি খাবো, কি পড়বো, কি লেখাপড়া শিখবো, কিভাবে চলবো, কিভাবে আমাদের দেশকে রক্ষা করব, এ দায়িত্বটা আমাদের। সেই সংবিধান তারা অনেক পরিশ্রম করে, অনেক দিন ধরে, অনেক লেখালেখি করে, অনেকের সঙ্গে পরামর্শ করে সেই সংবিধানটা তৈরি করলেন। সেই সংবিধান তো তৈরি হল, এবারে সেটা তো মানুষকে মেনে নিতে হবে। মানুষ যদি তাদের তৈরি সংবিধান না মানে, তাহলে পরে সেই সংবিধানের কোনো দায়বদ্ধতা থাকে না, অর্থাৎ সেই সংবিধান আমি নাও মানতে পারি। সেই জন্যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের পার্লামেন্টে এই সংবিধান সকল সংসদ, সকল সদস্য, প্রত্যেক প্রদেশে যে সংবিধান সভা আছে, যে বিধানসভা আছে, প্রত্যেকে সেই সংবিধানকে এক মনোবাক্যে স্বীকার করে নিলে সংবিধান গৃহীত হলো।
কল্যাণদা আমাদের কাছে যে সাইমন কমিশনে কিছু স্বাধীনতা আমাদের দিতে চেয়েছিল, কিন্তু তখনকার জাতীয় কংগ্রেস তা মেনে নেয়নি। সেই জন্য আমরা ইংরেজ ভারত ছাড়ো বলে আবার আমরা স্লোগান তুলেছিলাম। তারপরে যাই হোক, নানা রকম কথাবার্তার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা পেলাম। ভারতের নিজস্ব পতাকা তৈরি হলো এবং ভারতের নিজস্ব আইন তৈরি হলো। আর ভারতীয় সংবিধান সবচেয়ে বড় সংবিধান, আমাদের সবচেয়ে বড় আর্টিকেলস আছে সবচেয়ে তিনশো একাত্তর আর্টিকেল, এবং এগুলো টাইম টু টাইম চেঞ্জ হয়। লাস্ট একশো একতম যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেখানে আমাদের জিএসটি এসেছিল, এটা তোমরা জেনে রাখবে। যাই হোক, আমরা কিছু বলবার জন্য অনুরোধ করছি।
পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস সেটা সকলেই উদযাপন করে, কিন্তু সাধারণ মানুষ প্রজাতন্ত্র দিবসটা কি এখনো কেউ বুঝতে পারে না। তার মূল্যায়ন অনেক সাধারণ মানুষের কাছে বোধগম্য। প্রজাতন্ত্র আবার কি, স্বাধীনতা তো ফ্ল্যাগ তুললাম, অনুষ্ঠান করলাম, আবার এই প্রজা গণপরিষদে যারা তাবড় তাবড় ব্যক্তি ছিলেন তারা কি করলেন, তারা বললেন যে একটা মূল্যায়ন করতে হবে যে এই স্বাধীনতাটা বা আমাদের দেশকে শাসন করতে গেলে একটা সংবিধান দরকার, মানে একটা কনস্টিটিউশন, একটা লেখা। তখন তারা কি করলেন, হাতে লেখা পত্রিকা, হাতে লেখা বিষয় নিয়ে লিখতে আরম্ভ করে দিলেন। এখন সেটা লেখার পরে আমার মনে হয়, আমি এক জায়গায় দেখলাম যে উনিশশো উনপঞ্চাশ মানে ফর্টি নাইনে স্বাধীনতা পেয়েছি আমরা সাতচল্লিশ সালে, কিন্তু ফর্টি নাইনে চব্বিশে নভেম্বর এই জিনিসটা খসড়াটা তৈরি করে। এখন আমার মনে হচ্ছে যে তখন যে নেহরুজি বা রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি, তাদেরকে নিয়ে আমাদের এই বাংলায় শান্তিনিকেতনে উনি এসেছিলেন। তখন কি হলো, এই সংবিধানের এই যে বিরাট মোটা একটা পুস্তক যে বই, সেটা অনেকে হয়তো জানেন না, আমাদের দেশেরই, আমার এখানকারই বললে এটা একটা বই, এ একে একটা সুন্দরভাবে সাজাতে হয়, কিভাবে পালন করা হচ্ছে। এমনকি আমি বলবো আজকে এটা সংবিধান দিবস, তার জন্য আমি সেই এই দৃষ্টিই তো এই কনস্টিটিউশনটাই মানার জন্যই নাগরিকদের কাছে বা সর্বসাধারণের কাছে এটা প্রকাশিত হয়েছে আজকে এই উনিশশো পঞ্চাশ সালের পরে আজকে এই ছাব্বিশে জানুয়ারি। আর এর সমস্ত ভেতরে অনেক কিছু আছে, সেগুলো হয়তো বলা যায় না, তবে আমরা জেনে রাখছি আমাদের এটা মেনে চলতে হবে। দেশকে শাসন করতে গেলে আমাদের কনস্টিটিউশনে যারা আছে তারা মেনে যাবে। আজকে নানা জায়গায় উৎসব হচ্ছে, আজকে সমস্ত ক্লাব, এমনকি আমাদের রেড রোডে মুখ্যমন্ত্রী সেখানেও প্রসেশন করছে দেশের গৌরব প্রকাশ করার জন্য। আজকে দেশে যারা দেশকে উন্নত করেছে, যারা সারা বিশ্ব ছড়িয়ে দিয়েছে, তাদের জন্য সম্মান জানাবার জন্য দিল্লিতে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
বীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শীতল ভাঙা, যারা বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শীতল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালবি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মনির মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা, মারিল খানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের দলে।
হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। এটা ফার্স্ট এনাক্টমেন্ট হয়েছিল ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন এবং অ্যাডাপ্ট হয়েছিল আমাদের ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটি। সেই কারণেই নাইনটিন ফিফটি থেকে আজ twenty two thousand twenty five, তো সেভেন্টি সিক্স ইয়ার অফ আমাদের রিপাবলিক ডে, অর্থাৎ ইনঅ্যাক্টমেন্ট যেটা হয়েছিল সেই ডেট থেকে Republic Day seventy six day যেটা এনাক্টমেন্ট হয়েছিল সেটা আমরা পালন করছি। আমাদের এই ইন্ডিয়ান কনস্টিটিউশনে চারশো আটচল্লিশটা আর্টিকেল আছে, বারোটা শিডিউল আছে এবং একশো ছটা অ্যামেন্ডমেন্ট আছে। এবং আমাদের সব থেকে বড় হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনের একটা বিউটিফুল পার্ট হচ্ছে এই এই কনস্টিটিউশন যে কেউ যে কোনো গভর্নমেন্ট পাওয়ারে আসুক না কেন, এই কনস্টিটিউশনের বেসিক যে প্রিন্সিপাল আছে, নটা প্রিন্সিপাল বেসিক প্রিন্সিপাল আছে, এটা কেউ কোনোদিন চেঞ্জ করতে পারবে না। তার মধ্যে একটা হচ্ছে ফেডারেলিজম, ডেমোক্রেসি এবং আমাদের কিছু প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস এবং এবং সাধারণত যে আমাদের বেসিক প্রিন্সিপালস আছে সেইগুলোকে কিন্তু চেঞ্জ করার মতো ক্ষমতা কারোর নেই। সে যে কেউ পাওয়ারে আসতে পারে, যে কোনো গভর্নমেন্ট আসুক তাহলে।
আমরা একটু মিষ্টিমুখ করে আমরা বাড়ি যাব।
আছে।
সঞ্জীবের ছেলে।